আমাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে অনেক অনেক ফ্রেন্ড অ্যাড থাকে। আমরা অনেকেই চাই আমাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্টে কে কে অ্যাড রয়েছে তা যেন অন্য কেউ দেখতে না পায়। তো মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট কিভাবে হাইড করবেন। প্রসেসটি জানতে ভিডিওতে লক্ষ্য রাখুন। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করে দিবেন, দেন ওপরে সেটিংস আইকনে ক্লিক করে দিবেন, অথবা এখান থেকে নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন, দেন সেটিংস অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন how people can find and contact you, এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে who can see your friend list. আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে সি অল নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। আপনারা যদি এখান থেকে পাবলিক অপশানটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্টে কে কে অ্যাড রয়েছে তা সবাই দেখতে পাবে। এখান থেকে যদি ফ্রেন্ডস অপশানটি সিলেক্ট করে রাখেন তাহলে শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের বন্ধু যারা, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্টে যারা যারা অ্যাড রয়েছে শুধুমাত্র তারাই দেখতে পাবে যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্টে অন্য কে কে অ্যাড রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনলি মি নামে একটি অপশান রয়েছে, আপনারা যদি এই অপশানটি সিলেক্ট করে রাখেন তাহলে শুধুমাত্র আপনারা ছাড়া অন্য কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তো মূলত আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট hide করে রাখতে চাইলে অনলি মি এই অপশানটি সিলেক্ট করে নিচে সেভ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট hide হয়ে যাবে। আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে খুব সহজেই আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট hide করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে সাথেই থাকবেন।